ছুরি মেরে স্বামীকে খুন করল প্রেমিক, অভিযোগের তীর স্ত্রীর বিরুদ্ধে। মগরায় চাঞ্চল্য। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কে বাধা ছিলেন স্বামী, তাকে ছুরি মেরে খুন করার অভিযোগ মহিলার প্রেমিকের বিরুদ্ধে। অভিযুক্তকে আটক করেছে মগরা থানার পুলিশ। মগরা শেরপুর এলাকায় বাড়ি প্রসেনজিৎ দাসের, বয়স 36। তিনি সেন্টারিং এর কাজ করতেন। গত কয়েক বছর ধরে তার স্ত্রী রত্না দাসের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বলাগড় নিত্যানন্দপুরের সুব্রত ভক্তর। প্রসেনজিৎ রত্না 14 বছরের বিবাহিত জীবন, তাদের এক সন্তান রয়েছে। প্রসেনজিৎ এই সম্পর্ক মানতে চায়নি বলে দাবি পরিবারের। ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতেন সুব্রত রত্না, এই নিয়ে ঝামেলাও হয়। প্রসেনজিতের মা কল্পনা দাস বলছেন, শনিবার সন্ধে নাগাদ সুব্রত মদ খেয়ে বাড়িতে আসে, প্রসেনজিৎকে ডাকাডাকি করে। তারপর প্রসেনজিৎ কাজ থেকে বাড়ি ফিরছিল যখন দুজনের কথা কাটাকাটি হয়, তারপরই ছুরি মেরে দেয় সুব্রত। মগরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বলে প্রসেনজিতের মৃত্যু হয়েছে। প্রসেনজিতের বোন খবর পেয়ে মগরা থানায় যান। তিনি বলেন, বৌদির সঙ্গে সুব্রতর প্রেমের জেরেই এই ঘটনা। অভিযুক্ত যুবককে আটক করে তদন্তে নেমেছে পুলিশ।
কি হয়েছিল ঘটনাটা?
আমরা তো জানি না, আমরা তো ছিলাম না, আমরাও বোন, কাকাতো বোন, জ্যাঠাতো বোন আমরা। এবার আমরা তো ছিলাম না, আমরা যা দেখতে পেরেছি সেটাই বলছি। ওই ছেলেটার শাস্তি হোক, আমরা ওইটাই চাই, ওই ছেলেটার শাস্তি হোক।
আর মেয়েটা?
হ্যাঁ, বউটা কথা বল।
যেন ফাঁসি, যেন ফাঁসি হয়। আমার দাদা জীবনটাকে নিয়ে নিয়েছে। ও মুখে বলতে পারতো, ওর বউ আমার ওর প্রেমিকা নিয়ে যেন ও ফাঁসি হয়, আমার বৌদিকে যেন ফাঁসি দেয়।
কত বছর ধরে প্রেম ছিল বৌদির সঙ্গে?
আজকে অনেক বছর থেকে।
আর দাদা কি দেখে শুনে বিয়ে করছে না?
না, ওটা বিয়ে করেছে।
কোথায় বিয়ে হয়েছিল দাদা?
শ্বশুরের মেয়ে।
এখন
দুজনা যেন ফাঁসি হয়, এরকম যখন প্ল্যান করে করেছে, তুই যাবি, তুই ভালোবাসে, তুই চলে যেতি, আমার দাদার জীবনটা তো বেঁচে যেত। আমার বাবা আমার
তুই ভালোবাসিস, ওর সাথে তুই চলে যা। হ্যাঁ, তুই ওকে মারলি কেন?
মানে এটা কি তাহলে বৌদিরই ইয়ে, বৌদি করেছে এটা?
বলা যায় না, ফালতু ওর একটা বউর নামে দোষ দিয়ে না আবার
ওরই দোষ, ও ডেকেছে, ও নাকি ডেকেছে।
কোথায় বাড়ি ছেলেটা? কোথায় বাড়ি যে মেরেছে?
আমার দাদা কাছ থেকে এসেছে, ঘরেও ঢুকতে পারলো না।
সুব্রত ভক্ত বাড়িটা কোথায়?
ওটা 5 নম্বর সেন্টার, আপনার ওই শেরপুর দিয়ে যেতে হবে অনেকটা ভেতরে।
ঘটনাটা কোন জায়গাটা হয়েছে, কোন জায়গাতে না দাদাকে মেরেছে?
এটা হয়েছে আমাদের বন্ধুমহল ক্লাবের ওখানে,
ক্লাবের ওখানে,
বন্ধুমহল ক্লাবের পাশেই হয়েছে।
বলবেন?
আমি কিছু জানি না, যেটা হয়েছে বললো কারোর সঙ্গে মনে হয় কোনো ছেলের সঙ্গে মনে হয় প্রেম টেম করে হয়তো মনে হয়, আমি ঠিক জানি না, বলতে পারবো না। এটা নিয়ে মানে ঝামেলা হয়েছিল, এবার কী নিয়ে হয়েছে সঠিক আমিও জানি না।
না আজকে মানে এইটা কি এখন আজকেই হয়েছে নাকি এর আগে প্রেম টেম করতো অনেকদিন আগে?
সেটা আমি জানি না, এবার আজকে এরকম হয়েছে সেটাই জানতে পারছি।
উনি কতদিন ধরে পঞ্চায়েতে কাজ করে, মানে ভিআরপির?
ভিআরপির কাজ করে আমার হাজবেন্ড বলতে পারবে কত বছর হয়েছে, উনিও তো পঞ্চায়েতে।
ভিআরপি কাজ মোটামুটি 2018 সালে আমি যখন পঞ্চায়েতে ছিলাম, মোটামুটি হবে প্রায় 5 বছর, এদিকে 2 বছর, 7 বছর।
হ্যাঁ,
মোটামুটি 5-6 বছর তো ধরেই নি।
5-6 বছর হয়েছে।
হ্যাঁ
না, আমি 2018 থেকে 23 ছিলাম, আমার ওয়াইফ 2023 থেকে 28 সাল পর্যন্ত থাকে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এমনি জানা যায়নি কীভাবে কীভাবে কী হচ্ছে জানা যায়।
এত কিছু হয়েছে, আমরা এত কিছু জানি।
আপনার কি মিডিয়া থেকে এসেছেন নাকি?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম প্রতিমা রায়দাস।
এখানকার পঞ্চায়েত সদস্য
হ্যাঁ হ্যাঁ, চন্দ্রহাটি ওয়ানের।
চন্দ্রটি
চন্দ্রটি।
এই পার্টেরই।
আমি কী বলবো, যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে, এরকম হওয়াটা উচিত নয়, ঠিক আছে। এবার পাড়া প্রতিবেশী হিসাবে কী বলবো, হয়েছে এটা আমাদেরই শুনে খুব খারাপ লাগছে।
পুলিশ আইনগত ব্যবস্থা নিক যাবে।
হ্যাঁ,
দেখুন, ব্যাপারটা হচ্ছে যেটা হয়েছে প্রথম কথা খুবই খারাপ, এটা কোনো মতেই বাঞ্ছনীয় নয়। ব্যাপার হচ্ছে গিয়ে যেটা আমরা লোকের মুখে শুনেছি, বাস্তব কতটা সেটা আমরা বলতে পারবো না, তবে হওয়াটা উচিত ছিল না আর হওয়াটা উচিতও নয়। কারণ হচ্ছে ব্যাপার, তার একটা নাকি 12 থেকে 13 বছরের একটা ছেলে রয়েছে। প্রথম কথা হচ্ছে গিয়ে সংসারটা তার কীভাবে চলবে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তার সঙ্গে কতগুলো পরিবার, দুটো তিনটে পরিবার জড়িত রয়েছে, সেটাও একটা ধ্বংসের মুখে প্রায় চলে যাবে। তো এগুলো তো কোনো অবস্থাতে হওয়া উচিত নয়। তবে আজকে যে ছেলেটা কাণ্ডটা ঘটিয়েছে তার বাড়িটা কোথায় আমি সঠিক বলতেও পারবো না, তবে যেগুলো হচ্ছে সেগুলো ঠিক নয়।
আমরা জানিও না, আমরা চিনি না।
কারণ সত্যিই তো তাই, 12-13 বছরের একটা দুধের শিশু রয়েছে, সেই তাকেই বা তোমার এখন দেখবে কী করে। আজকে যদি কোনো রকম যেটা শুনতে পাচ্ছি লোকের মুখে যে তার সঙ্গে নাকি অ্যাফেয়ার ছিল, যদি সত্যি সত্যি সেটা বাস্তব হয়েই থাকে তাহলে তো পুরো সবই শেষ বলতে গেলে।
ওই অভিযুক্তর বাড়ি কোথায় এই যুবকটির?
এফআইআর ছিল বলছেন, ওই যুবকের বাড়ি জানেন?
না, ওর বাড়িটা আমি ঠিক বলতে পারবো না, মানে লোকের মুখে শোনা কথা বলছি, মানে এখনও আমরা ফাইনালি কিছু জানি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই প্রশাসনকে বিষয়টা জানাবেন, এইরকম এই যে নিরাপত্তা একটা বিষয় থাকে, ওপেন রাস্তার মধ্যে এরকম একটা হচ্ছে,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই এরকমভাবে ওপেন বিয়ে করে দিয়ে যাবে স্বাভাবিক ব্যাপার, সে তো সাধারণ মানুষ চলাচল করতে পারবে না।
হ্যাঁ, নিরাপত্তা হলে খুব ভালোই হয়।
মানে আতঙ্কিত বিষয়টা নিয়ে।
হ্যাঁ অবশ্যই আতঙ্কিত, মানে প্রত্যেকটা মানুষই তো এটা নিয়ে মানে ইয়ে থাকবে না।
হুম।
কী নাম
তা মোটামুটি সঙ্গে সঙ্গে প্রশাসন যে ব্যবস্থা নিয়েছে বা যে তৎপরতা দেখলাম তাতে আমরা সত্যি খুব ভালো লাগছে।
আর আমাদের এখানকার মানুষ বেশিরভাগটা এটা দিয়েই যাওয়া আসা করে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে Sumanta Das।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।